তখন বিষ্ণু গদাধর রূপে স্বপ্ন দিয়ে বলছে, ক্ষুদিরাম, আমি তোমার বাড়িতে পুত্ররূপে জন্ম নিয়েছি।
গদাধরের বাবার নাম ক্ষুদিরাম চট্টোপাধ্যায়, তাই তো?
হ্যাঁ, গয়াতে স্বপ্ন দেখছে ঠাকুরের বাবা। আর তখন কামারপুকুরে কি ঘটছে না, মেন মন্দিরের ভেতরে একটা যোগী শিব আছে, ওই যোগী শিব থেকে একটা জ্যোতি এসে ঠাকুরের মায়ের গর্ভে প্রবেশ করেছিল। হ্যাঁ, ভূমিষ্ঠ হয়েছিল যেখানে ঠাকুরের মূর্তিটি বসানো আছে ওখানে ঢেঁকি ছিল, আর ঢেঁকির পাশে ধান সেদ্ধ উনুন ছিল। গদাই জন্মাবার সঙ্গে সঙ্গেই উনুনের মধ্যে ঢুকে যেয়ে ছাই মেখে বসেছিল। ওই জন্য ওখানে লেখা ছিল ঢেঁকি শালের ওপর মন্দির। আপনাদের ওইগুলো দর্শন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এবার গদাধর জন্ম থেকেই 15 বছর বয়স অবধি এই কামারপুকুরে ছিল। হ্যাঁ, এই 15 বছর বয়সের মধ্যে যা লীলা করেছে সেগুলোই দেখাবো। এই যে সাদা মন্দিরটি দেখছেন, এই জায়গায় চিনু শাখারির বাড়ি ছিল। ভদ্রলোকের নাম চিনু শাখারি, মানে শাখা বিক্রি করতেন। গদাইকে উনি প্রথম ভগবান বলে চিনতে পেরে গেলেন। গদাইকে চিনতে পেরে গদাইকে ডেকে এনে একটা গাছের গোড়ায় বসিয়ে মালা পরিয়ে মিষ্টি খাইয়ে ভগবান রূপে পুজো করে নিয়েছিলেন। যাক, সেই বাড়ি গাছ আর বংশের কেউ নেই, এটা মঠ মিশন, সেই ভিটের ওপর মন্দির বানাচ্ছে। ভদ্রলোকের নাম চিনু। আর কামার পুকুরে এসছেন, এই পুকুরের নামেই গ্রামের নাম।
টাকা।
এটা কাদের ছিল?
আচ্ছা,
কামারদের ছিল। হ্যাঁ, ওই জন্য পুকুরটির নাম কামার পুকুর, আর পুকুরের নামেই গ্রামের নাম।
আচ্ছা,
কামার বলতে ধনী কামানি, যে ধনীমা গদাইয়ের ভিক্ষামা হয়েছেন। ব্রাহ্মণদের যে পৈতে হলে যে ভিক্ষামাতা, সেই ভিক্ষামায়ের বাড়ি আছে, দেখাবো। তার আগে দয়াল সত্যপীর, পীর বাবার মন্দির। এটি হচ্ছে পীর বাবা, দয়াল সত্যপীর, পীর বাবার মন্দির। এবার সেই ভিক্ষা মায়ের বাড়ি, গদাইকে উনি লালন পালনও করেছিলেন। হ্যাঁ, গদাইয়ের যখন পৈতে হবে, তা ধনীমা বলেছিল আমি প্রথম ভিক্ষা আমার হাত থেকে গদাইকে বলেছিল নিবি। হ্যাঁ, তা যখন এবার দিন আসছে গিয়ে পৈতে হবে, তখন বাড়ি থেকে আপত্তি করেছিল, ওরা কামার, ওরা নিচু জাত, হ্যাঁ, পৈতে নেওয়া যাবে না। গদাই গোঁ ধরেছিল যে ধনীমাকে আমি কথা দিয়েছি, ওই হবে আমার ভিক্ষামা। ওনার বাড়ি, বাড়িটি মন্দির।
এইটা।
হ্যাঁ, উনি নিঃসন্তান ছিলেন, গদাইকে ছেলের মতো স্নেহ যত্ন করতেন। আর এই পুরো পাড়াটা কামার পাড়া, ওরাই দেখভাল করে। ঠাকুরের ভিক্ষা মায়ের বাড়ি, বাড়িটি মন্দির, ধনী মাতা।
ধনী মাতা, তাই তো? আচ্ছা আচ্ছা।
আপনারা এবার গোপেশ্বর শিব দেখাবো, যে শিবের কাছে ঠাকুরের মা হত্যে দিয়েছিলেন। কেন না গদাইকে কি বলতো সবাই? পাগল বলতো। ওই জন্যে ছেলের জন্যে ঠাকুরের মা এই শিবের কাছে এসে হত্যে দেয়। দেখুন ভেতরে একটা বড় শিব আছে, আর ওই যে শুয়ে আছে ওটা ঠাকুরের মা, এটাকে হত্যে দেওয়া বলে।